ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য এমন একজন ভিসি চাই যিনি হবেন শিক্ষার্থী বান্ধব, দুর্নীতিমুক্ত এবং ইসলামী বিশ্ববিদ্যালয়কে তার প্রতিষ্ঠাকালীন লক্ষ্য উদ্দেশ্যের দিকে ধাবিত করবেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে অচলাবস্থার সৃষ্টি হয়। পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে awamileague সরকারের পতন ঘটলে একে একে পদত্যাগ করেন দেশের 40টিরও বেশি বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা। এর ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা দিয়েছে প্রশাসনিক শূন্যতা। পরে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর শুরু হয়েছে ভিসি নিয়োগ প্রক্রিয়া। শিক্ষার্থীরা তাদের বিশ্ববিদ্যালয়ের নিরপেক্ষ, রাজনৈতিক প্রভাবমুক্ত ও অসাম্প্রদায়িক ভিসির দাবি জানিয়েছে।
আমি আমার বিশ্ববিদ্যালয়ে এমন একজন ভিসি চাই যিনি আমার মতে একজন ইসলামিক স্কলারই হবে, তবে ওনার সবচেয়ে বড় গুণ থাকবে বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে উনি সামঞ্জস্য রাখবেন এবং সৎ হবেন, উচ্চ শিক্ষিত, চরিত্রবান হবেন।
আমার মনে হয় সর্বপ্রথম যে বিষয়টা দেখা উচিত সেটা হচ্ছে আমাদের অপরাজনীতি, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতির অপরাজনীতি রয়েছে সেই বিষয়ের দিকে লক্ষ্য রাখা উচিত, যার কারণে আমরা আসলে প্রকট একটা সেশন জটের দিকে আমরা ধাবিত হচ্ছি।
ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমরা এমন একটা ভিসি চাই যিনি ঢাবির ভিসির মতন হবেন না, একজন একাডেমিশিয়ান এবং যে শিক্ষার্থী বান্ধব হবেন, যিনি হবেন নির্দলীয় এবং ক্যাম্পাসকে রাখবেন সবসময় অপরাজনীতি থেকে মুক্ত।
যে আমরা এমন ভিসি চাই যেরকম যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন এবং যারা শিক্ষকরা ছাত্র বান্ধব হবেন, যেসব শিক্ষক, তাদের মধ্যে থেকে একজন যেন ভিসি হয়ে যাচ্ছে।
একজন সৎ, দক্ষ দেশপ্রেমিক এবং রাজনীতি, যে লেজুর ভিত্তিক রাজনীতি আমাদের বর্তমান দেশে আছে, সেই লেজুর ভিত্তিক রাজনীতি মুক্ত একজন ভিসি দরকার আছে।
আসলে আমরা রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসাবে আমরা দেখতে পাইছি যে <clears throat> বিগত দিন dhaka ভার্সিটি ভিসি দিয়েছে। তারপর আমরা আসলে চাচ্ছি যে রাজশাহী ভার্সিটি এমন একজন ভিসি আসুক যে হবে আসলে অরাজনৈতিক, মানে অরাজনৈতিক বলতে আসলে তার ব্যক্তিগত কোনো মতামত থাকতে পারে অথবা ব্যক্তিগত কোনো মতাদর্শ থাকতে পারে, কিন্তু সে বাস্তবে এসে না যে ক্যাম্পাসে যে আগে যেরকম ছিল দল ভিত্তিক, লেজুর ভিত্তিক যে রাজনীতির প্র্যাকটিসটা, এটা যেন না থাকে।
বিগত কালের ভিসিদেরও দেখেছি যারা আসলে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা হচ্ছে যে তাদের যে দায়িত্ব সেই দায়িত্বর অবহেলা করে তারা দলীয় পারপাস আসলে সার্ভ করছে। সেজন্য প্রথম শর্ত হলো ভিসি হওয়ার, সেটা হলো যে দল নিরপেক্ষ একজন ভিসি হবেন।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে এমন একজন মানুষকে চাই যিনি আসলে দলীয়করণ এগুলো থেকে বের হয়ে এসে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যিনি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সর্বোপরি মঙ্গলের জন্য যিনি কাজ করবেন, যিনি হচ্ছে গবেষণাকে উৎসাহিত করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা সরাসরি স্বৈরাচারের পক্ষ নিয়ে আমাদের উপর হামলা করেছে, ছাত্র থেকে শুরু করে প্রশাসন পর্যন্ত যারাই এর মধ্যে সংশ্লিষ্ট ছিল তাদের সকলকে বিচারের আওতায় আনতে পারবে এইরকম একজন মেরুদণ্ডওয়ালা ভিসি আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে চাই।
তাহলে একজন ভিসি যদি গবেষণা খাতে অনেক এগিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা ইউনিভার্সিটির জন্য বা দেশের জন্য ভালো হবে আর কি। এবং এর পাশাপাশি একজন ভিসিকে অবশ্যই প্রশাসনিক দিক দিয়ে স্ট্রং হতে হবে।
এখন সবার একটা আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে, চিন্তার একটা বিষয়বস্তু হচ্ছে যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি আসলে কে হবেন কিংবা কোন মহল থেকে আসলে হবেন। সে জায়গা থেকে খুব সাধারণ শিক্ষার্থীদের কিংবা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই বিশ্ববিদ্যালয়ে যারা প্রগতিশীল রাজনীতি করেছেন, সংস্কৃতি মনা যারা রয়েছেন এবং অন্যান্য যারা আসলে কোনো পক্ষে নেই যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, এরা প্রত্যেকেরই একটা দাবি যে এমন একজন ভিসি বিশ্ববিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত হোক যে আসলে নিরপেক্ষ নয়, পক্ষই থাকবে, সেই পক্ষটা যেন ছাত্রদের পক্ষে আসে, সেই পক্ষটা যেন শিক্ষকদের পক্ষে আসে, সেই পক্ষটা যেন শিক্ষা বান্ধব এবং গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণ করার পক্ষের যেই শিক্ষক, সেই শিক্ষক যেন আমাদের এখানে ভিসি হন।